দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তিনশো সাতান্ন পৃষ্ঠা আর তিনশো আটান্ন পৃষ্ঠা চারের দাগের একের অঙ্কগুলো চারের দাগের অঙ্কগুলো করাচ্ছি। তাহলে দেখো, মোট মূলধন মোট মূলধনের একের দুই অংশ এ এর পরিমাণ কত? একের দুই অংশ। বি এর পরিমাণ কত দেওয়া আছে? বি এর একের ছয় অংশ। সি এর বাকি অংশ, সি এর বাকি অংশ মানে সম্পূর্ণ সম্পূর্ণ মূলধন মানে কত? এক অংশ, এক বিযুক্ত একের দুই বিযুক্ত একের ছয়। তাহলে দেখো লসাগু হবে ছয়, তাহলে ছয় ছয় মাইনাস দু তিনে ছয় তিন মাইনাস ওয়ান সমান কত হচ্ছে? দুইয়ের ছয় অংশ। তাহলে সি এর মূলধন হচ্ছে দুইয়ের ছয় অংশ। মোট লাভ দেওয়া আছে, হ্যাঁ তো তাহলে এর লাভ কত? তাহলে অনুপাতটা বের করি, one point two is to one point six is to two by six. এটাকে যদি ওপর নিচে তিন দিয়ে গুণ করি, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তাহলে দেখো প্রত্যেকের নিচে ছয় করে হচ্ছে, তাহলে three is to one is to two. তাহলে মোট ভাগ হার কত হচ্ছে? তিন যুক্ত ওয়ান যুক্ত দুই সমান কত? ছয় হচ্ছে। তাহলে এর লাভ কত? এর লাভ হবে সমান আঠারো হাজার বাই ছয় গুণিত এর পরিমাণ কত ছিল? তিন, তাহলে তিন ছ তিনে আঠারো, তিন হাজার টাকা সমান কত হচ্ছে? ন হাজার টাকা। পরবর্তী অঙ্ক দেখো, বার্ষিক সুদের হার কত হলে পাঁচ বছরে সুদ আসল একের সুদ আসলের একের চার চার অংশ হবে? এখানে আমরা কি ধরবো? ধরি আসল সমান পি, সুদের সুদের হার সমান আর, সময় সময় কত? সময় টি টি সমান কত দেওয়া আছে? পাঁচ বছর। আই সমান কত দেওয়া আছে? One by four into P, I মানে ইন্টারেস্ট। তাহলে তাহলে কি হবে? আমরা সুদের সূত্র কি জানি? P into R into two সময়, সময় হচ্ছে পাঁচ বছর বাই একশো সমান কত হচ্ছে? একের চার পি। দেখো উভয় পক্ষে পি পি কেটে গেল, পাঁচ কুড়ি পাঁচে একশো, বা আর সমান কত হবে? একের চার গুণিত কুড়ি সমান পাঁচ, পাঁচ পার্সেন্ট। এবার পরবর্তী অঙ্ক দেখো, কে এর মান বের করতে বলেছে। দ্বিঘাত সমীকরণটা কি দেওয়া আছে? Seven x square plus k x minus three equal to zero. এর একটি বীজ দেওয়া আছে দুইয়ের তিন, তাহলে এক্সের মান দুইয়ের তিন পুট করবো, তাহলে দুইয়ের স্কোয়ার তিনের স্কোয়ার হবে, প্লাস কে ইন্টু দুইয়ের তিন minus three equal to zero, বা দু দুয়ে চার, সাত চারে কত আঠাশ বাই নাইন প্লাস এটা টু কে বাই থ্রি, ওপর নিচে আমি তিন দিয়ে গুণ করলে কত হবে? তিন দিয়ে ছয়, তিন তিনে নয়, এখানেও উপর নিচে আমি তিন, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তিন তিনে নয়, তিনে নয় দিয়ে গুণ করতে হবে, তাহলে ন তিনে সাতাশ বাই নাইন, তাহলে আমাদের সহজে অঙ্ক হবে। তাহলে উপরে নিচে সবার দেখো নাইন আছে, তাহলে নাইন বাদ চলে গেল, তাহলে six k plus one equal to zero বা k equal to minus one by six, এটাই হলো আমাদের অ্যান্সার। দেখো পরবর্তী চারের দাগে অঙ্ক কি আছে, এক্স সমান কি দেওয়া আছে three plus two root two, আমাদের root x plus one by root এক্সের মান বের করতে বলেছে। আচ্ছা এখানে এক্স সমান কি হোল স্কোয়ার আকারে সাজাবার চেষ্টা করব, তাহলে two plus two root two plus one করলাম, তাহলে কত হলো রুট টু এর whole square a square plus two into a into b root two root টুকে লিখলাম প্লাস ওয়ান স্কোয়ার, তাহলে কত রুট টু প্লাস ওয়ানের হোল স্কোয়ার, তাহলে রুট এক্স সমান কত হচ্ছে root two plus one, one by root এক্সের মান কত হবে তাহলে one by root two plus one. আমি হরের করণী নিরসনের মতো করব, ওপর নিচে minus two root root two minus one দিয়ে গুণ করছি, তাহলে ওপরে করছে রুট টু মাইনাস ওয়ান, এখানে root two whole square minus one square, এর মান কত হবে দুই থেকে এক বিয়োগ মানে one, root two whole square মানে দুই, ওয়ান মাইনাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে এটা হবে কত রুট টু মাইনাস ওয়ান, তাহলে root x plus one by root এক্সের মান কত হচ্ছে root two plus one plus root two minus one, plus one minus one কেটে গেল, তাহলে হলো কত টু রুট টু। পরবর্তী অঙ্ক দেখো, ও কেন্দ্রীয় বৃত্তে এ বি সি ডি দুটো জ্যা, ও কেন্দ্রীয় বৃত্ত এ বি সি ডি দুটি সমান মাপের জ্যা হবে, এই অঙ্কটা আগেও আছে, এ বি আর সি ডি দুটো জ্যা, এর দশ, এরও দৈর্ঘ্য দশ হবে, এ ও বি এর মান দেওয়া আছে ষাট ডিগ্রি, তাহলে সিডির মান, ওডির মান কত হবে? এখানে ও কেন্দ্র, ওডির মান কত হবে? দেখো এখানেও যদি আমি ইয়ে করি এটার মানও হবে দেখবে ষাট ডিগ্রি। কারণ কি আমি বলছি, এটা এটা ষাট ডিগ্রি হলে আবার এই ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে এই কোণটা আর এই কোণটার মান সমান হয়ে যায়, কারণ ও এ আর ও বি সমান। তাহলে এটা যদি ষাট হয়ে যায় তাহলে কী হচ্ছে, বাকি থাকছে কত, একশো আশি থেকে ষাট বিয়োগ হলে একশো আশি মাইনাস ষাট সমান একশো কুড়ি। একশো কুড়িকে দু ভাগ করো, এটাও ষাট হবে, এটাও ষাট হবে। তাহলে এর ব্যাসার্ধ হচ্ছে দশ, এটাও হচ্ছে দশ, তাহলে ওডিও হচ্ছে একটা ব্যাসার্ধ, তাহলে ওডি এর মান হচ্ছে দশ সেন্টিমিটার, তাহলে ওডি সমান দশ সেন্টিমিটার হবে। পরবর্তী অঙ্ক দেখো, এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি সি ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ দেওয়া আছে, A B C D, A B C D R কি দেওয়া আছে, ও বৃত্তটার কেন্দ্র। এবার সিওডি, সিওডির মান কত দেওয়া আছে, একশো কুড়ি ডিগ্রি। এবার বের করতে বলেছে বিএসির মান, না বিএসি এর মান কত দেওয়া আছে, বিএসির মান কত দেওয়া আছে তিরিশ ডিগ্রি, এটার মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি। এবার এই বিওসি মানে এই কোণটার মান বের করতে বলেছে। দেখো চিত্রানুসারে এসি হচ্ছে ব্যাস, তাহলে কারণ দিয়েছে বিএসি সমান তিরিশ ডিগ্রি, তাহলে এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা কি হচ্ছে, তাহলে এসি ব্যাস হয়ে যাচ্ছে, তাহলে কোণ এ বি সির মান কত হবে নব্বই ডিগ্রি, কারণ অর্ধবৃত্তস্থ কোণের মান জানি আমরা সমকোণ, তাহলে এটা নব্বই, এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণটার মান কত হচ্ছে ষাট ডিগ্রি। আবার ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে হিসাব করো, এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। আবার বিওসি এর ক্ষেত্রে ও বি সমান ওসি দেওয়া আছে, তাহলে কোণ ও সি বি সমান ষাট ডিগ্রি পাচ্ছি, সমান এটা ও বি সি, কারণ ও বি আর ও সি সমান হচ্ছে, তাহলে এটাও তাহলে হয়ে গেল ষাট ডিগ্রি। তাহলে এটা এই দুটো যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটার মাঝখানেরটা নিশ্চয়ই ষাট ডিগ্রি হবে, কারণ ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি হিসাব করতে গেলে তাহলে কোণ বিওসি এর মান কত হবে, তাহলে ষাট ডিগ্রি হবে, কারণ একশো আশি ডিগ্রি মাই বা এরকমভাবে বের করতে পারে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান ষাট ডিগ্রি হয়, তাহলে কোণ বিওসি এর মান কত হলো ষাট ডিগ্রি। এটাই হলো উত্তর। তার পরবর্তী অঙ্ক চলে যাই আমরা।
R cos theta, R cos theta সমান কত দেওয়া আছে? আর কস থিটা সমান two root three. R sine theta সমান কি দেওয়া আছে? দুই। এখানে দেওয়া আছে বি সূক্ষ্মকোণ, তাহলে আমি একটা ছবি একটা আঁকি, তাহলে এটা বি, বি হচ্ছে সূক্ষ্মকোণ মানে থিটা হবে। তাহলে উপরে এখানে কস থিটা থেকে কি পাচ্ছি? কস থিটা সমান two root three by R. এখান থেকে সাইন থিটা সমান কত পাচ্ছি? টু বাই আর। তাহলে আমাদের অতিভুজ সমান কি পাচ্ছি? আর, কারণ এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ আর সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে টু রুট টু আর ভূমি হচ্ছে টু রুট থ্রি। এবার আমাদের কি বলেছে? আর ও থিটার মান বের করতে বলেছে। তাহলে আর এর মান কত? অতি অতিভুজের ক্ষেত্রে আর অতিভুজ আর হলে তাহলে আর সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান রুট ওভার চার প্লাস টু রুট থ্রি মানে কত? দু দিয়ে চার সঙ্গে তিন গুণ সমান বারো হচ্ছে। যারা বুঝতে পারছো না, টু রুট থ্রি মানে টু রুট থ্রি, তাহলে কত? দুই দুয়ে চার আর রুট থ্রি রুট থ্রি হতো থ্রি হচ্ছে সমান বারো, তাহলে এটা হচ্ছে রুট ওভার সিক্সটিন সমান এর মান কত হচ্ছে চার, চার সেন্টি চার একক লিখবো, এখানে সেন্টিমিটার এটা কিছু লেখা নেই। থিটার মান কত হবে? থিটা সমান কত হবে? ট্যান থিটা আমি ধরি না, ট্যান থিটা সমান কত হয়? লম্ব বাই ভূমি সমান one by root three. Tan কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি? হ্যাঁ, ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে root one by root three, তাহলে থিটা সমান হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে এটা একটা উত্তর হলো, এটা একটা উত্তর হলো। নেক্সট অঙ্ক দেখি কি বলা আছে। দেখো এখানে one by one minus sine square আশি degree minus one by sec square দশ ডিগ্রি মাইনাস ওয়ান। এবার এর মান বের করতে বলেছে। One by sine one minus sine square মানে কি জানি? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কস স্কোয়ার, কস স্কোয়ার আশি ডিগ্রি। আর one sec square minus one মানে কি আমরা নিই? সেক স্কোয়ার সমান one one plus tan square theta, sec square minus one মানে কত হবে? ট্যান স্কোয়ার দশ ডিগ্রি সমান, এটা করলে কি উল্টে গেলে কি হবে? সেক স্কোয়ার আশি ডিগ্রি এর মান কত হবে? ট্যান স্কোয়ার মানে উল্টে গেলে কট স্কোয়ার দশ ডিগ্রি সমান কত হবে? সেক স্কোয়ার আশি ডিগ্রি সমান ট্যান স্কোয়ার নব্বই ডিগ্রি মাইনাস দশ ডিগ্রি সমান সেক স্কোয়ার আশি ডিগ্রি মাইনাস ট্যান স্কোয়ার আশি degree. Sec square theta minus tan square theta মানে কি জানি? ওয়ান। তাহলে এর উত্তরটা হচ্ছে ওয়ান। একটি আয়তঘনের মাত্রা দেওয়া আছে, মাত্রা কি কি দেওয়া আছে?
বারো সেন্টিমিটার উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ আছে ছয় সেন্টিমিটার আর উচ্চতা দেওয়া আছে তিন সেন্টিমিটার। আর তখন এর আয়তন কত হবে বলো দেখিনি। আয়তন সমান হচ্ছে twelve into six into three ঘন সেমি। এর সমান আয়তনের একটি ঘনকের ধার নির্ণয় করতে বলছে। ধরি ঘনকের ধার সমান এ সেমি, তাহলে ঘনকের সূত্র জানি, আয়তনের সূত্র এ কিউব সমান কত হয়, তাহলে বারো ইন্টু ছয় ইন্টু তিন, তাহলে বারোকে ভাঙলে দুই গুণিত দুই গুণিত তিন, ছয়কে ভাঙলে দুই গুণিত তিন, আর এমনি তিন আছে, তাহলে কটা তিনটে দুই পেলাম আর তিনটে তিন পেলাম, তাহলে দুই গুণিত তিনের হোল কিউব সমান সিক্স কিউব, তাহলে এ সমান কত ছয় সেমি, তাহলে ধারের দৈর্ঘ্য কত হলো ছয় সেমি। এর পরবর্তী অঙ্ক কি বলেছে, একটি গোলক গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য আর পার্সেন্ট বাড়ালে বক্রতলের ক্ষেত্রফল কত বাড়বে? ধরি প্রাথমিক ব্যাসার্ধ ব্যাসার্ধ প্রথমে ব্যাসার্ধ সমান আর একক, তাহলে তখন তখন আয়তন কত, তখন বক্রতলের ক্ষেত্রফল কত হবে? বক্রতলের ক্ষেত্রফল হয়, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এবার দেখো ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হয়েছে, R plus R into fifty by hundred হয়েছে এখন নতুন ব্যাসার্ধ, নতুন ব্যাসার্ধ, তাহলে কত হলে পঞ্চাশ পঞ্চাশ কেটে গেলে ওয়ান বাই টু সমান এক পূর্ণ একের এক, আর এখানে একের দুই, তাহলে এক পূর্ণ একের দুই মানে এটাকে করলে কি হয় টু লসাগু হয়, two plus one R common নিয়ে নিলাম সমান থ্রি বাই টু আর নতুন ব্যাসার্ধ হলো। এই ব্যাসার্ধের ক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফল কি হবে? বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, ফোর পাই আর স্কোয়ার, তাহলে four into pi into R এর মান হচ্ছে three by two R whole square, তাহলে কত হচ্ছে থ্রি বাই টু এর হোল স্কোয়ারটা আগে নিয়ে আসলাম ফোর পাই আর স্কোয়ার, তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এটা চাইবে, তাহলে আগে আগে ছিল কত? ফোর পাই আর স্কোয়ার, তাহলে four pi r square common নিলাম, থ্রি বাই টু এর হোল স্কোয়ার মানে তিনের স্কোয়ার মানে কত? নয়, দুই স্কোয়ার মানে চার, minus one by four pi r square into hundred. কারণ বৃদ্ধি মানে দেখো বর্তমান যেটা হয়েছে, আগে এটা ছিল ফোর পাই আর স্কোয়ার বিয়োগ করেছি, বৃদ্ধি বাই প্রাথমিক ক্ষেত্র বক্রতলের ক্ষেত্রফল into hundred, four pi r square four pi r square কেটে গেল, তাহলে নয় এটা নয় চার থেকে এক বিয়োগ করলে কত হয়? পাঁচের চার হয়, নয় থেকে নয় মাইনাস চার বাই চার হয়, তাহলে পাঁচের চার গুণিত একশো, পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দিয়ে দেবো, তাহলে চার গুণিত কুড়ি মানে পঁচিশ, কুড়ি পঁচিশ, তাহলে একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, তাহলে শতকরা বৃদ্ধি হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট। পরবর্তী অঙ্কটা দেখো, দেওয়া আছে লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, ধরি ব্যাসার্ধ সমান আর একক, উচ্চতা সমান কত ধরবো? এইচ একক, বক্র তির্যক উচ্চতা, তির্যক উচ্চতাও ধরবো কত? এল একক, এল সমান কত হয়? Root over r square plus h square আমরা জানি। উচ্চতা এবং ভূমির অনুপাত নির্ণয় করতে বলেছে, তাহলে কি বলেছে? পার্শ্বতলের ক্ষেত্রফল মানে পাই আর এল সমান ভূমি রুট ফাইভ ইন্টু ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফলের সূত্র কি জানি? পাই আর স্কোয়ার, তাহলে পাই পাই কেটে গেল, আর কাটলো এখানে, তাহলে কত আর স্কোয়ার কেটে কত আর থাকলো। এবার উভয় পক্ষে হোল স্কোয়ার করে এল স্কোয়ার সমান পাঁচ আর স্কোয়ার হয়ে যাবে, রুট ফাইভের হোল স্কোয়ার মানে পাঁচ, এল স্কোয়ারের মান কত? R square plus h square সমান ফাইভ আর স্কোয়ার। উভয় পক্ষকে আর স্কোয়ার দিয়ে ভাগ করে দিচ্ছি, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, তাহলে কত হলো? R square by r square plus h square by r square সমান ফাইভ, বা আর স্কোয়ার বাই আর স্কোয়ারের মান কত? One, one plus h square by r square সমান ফাইভ, বা এইচ স্কোয়ার বাই আর স্কোয়ারের মান কত হচ্ছে? ফাইভ থেকে ওয়ান বিয়োগ মানে ফোর, তাহলে ফোর ফোর মানে কত? দুই স্কোয়ার, তাহলে এইচ বাই আর বা এইচ is to আর সমান কত? ফোরের নিচে কিছু নেই মানে ওয়ান, মানে টু বাই ওয়ানের হোল স্কোয়ার মানে টু is to one হচ্ছে উচ্চতার ভূমির অনু ভূমির ব্যাসার্ধের অনুপাত। এবার এই অঙ্কটা দেওয়া আছে দেখো, X double I. এখানে দেওয়া আছে প্রদত্ত তথ্যে গড় হচ্ছে সতেরো, এফ এর মান বের করতে বলেছে। গড়ের ক্ষেত্রে আমরা কি জানি, summation F I X S X I by summation F I সমান কত দেওয়া আছে? সতেরো। Summation F I X I এর মান কত হবে? দেখো প্রথমে আটের eight into thirty plus twenty into twenty হবে, plus twenty six into F plus twenty nine into ten by summation F I মানে তিরিশ প্লাস কুড়ি plus F plus ten equal to কত? সতেরো দেওয়া আছে। উপরে গুণ করলে গুণ করলে কত হয়? দুশো চল্লিশ যুক্ত চারশো যুক্ত ছাব্বিশ এফ প্লাস দুশো নব্বই, আর নিচেরটা যোগ করলে কত হচ্ছে? ষাট প্লাস এফ সমান কত? সতেরো। বা এটা উপরেরটা যোগ করলে কত পাচ্ছি দেখো, যোগ করে দেখি দুশো চল্লিশ দুশো নব্বই আর চারশো, শূন্য ন চার তেরো তিন হাতে এক আর নশো তিরিশ, তাহলে নশো তিরিশ প্লাস ছাব্বিশ এফ সমান কত? সতেরো গুণিত ষাট প্লাস এফ হবে। এটা এবার সেটা গুণ হবে সতেরো ছয় কত জানি একশো দুই, পেছনে একটা শূন্য হবে, সতেরো এফ বা ছাব্বিশ এফ মাইনাস সতেরো এফ সমান হাজার কুড়ি মাইনাস এটা নশো তিরিশ, এ পাশে এলে কত মাইনাস নশো তিরিশ হবে। এটা বিয়োগ করলে কত হচ্ছে? এটা বিয়োগ করলে হচ্ছে দেখো নব্বই, আর এটা বিয়োগ করলে হবে নয়, বা এফ সমান টেন। এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, এর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।